বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Hello everyone, welcome back to my channel Beli kitchen house and ব্লগে ফিরে আসছি আপনাদের মাঝে। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি তৈরি করে দেখাবো তালের রসের কদমপুলি পিঠা। তো দেখে মনে হচ্ছে যে এটা কদম ফুল, আসলে একবার দেখলে মনে হবে যে এটা গাছে থেকে ছিঁড়ে নিয়ে এসে প্লেটে রেখেছি কদম ফুল। আসলে কিন্তু এটা কদম ফুল নয়, তালের রসের কদমপুলি পিঠা। এটা গরম গরম খেতে খুবই মজা লাগে, দেখতেও যেমন সুন্দর, গরম গরম খেতেও কিন্তু অনেক মজা লাগবে। তো চলুন বিসমিল্লাহ বলে শুরু করছি আজকের রেসিপি। পুর তৈরি করার জন্য প্রথমে নিয়েছি 1 কাপ নারিকেল কোড়া। এখানে হাফ কাপেরও একটু কম আমি বাদাম গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। খেজুরের গুড় দিয়ে দেব 1 কাপ। আপনাদের এখানে মিষ্টিটা কম বেশি লাগতে পারে, গুড়ের পরিবর্তে চিনিও দিতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা, 2টা দারুচিনি ও 2টা এলাচ। এখন সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব এবং জাল করতে থাকব যতক্ষণ না পর্যন্ত এই মিশ্রণের একটা আঠালো ভাব আসছে। তো হয়ে গেছে আমার নারিকেলের গুড়ের পুর। আমি এটা একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আরেকটা প্যানের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ তালের রস, আর এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ গুঁড়া দুধ, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। 1 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। এখন চুলার জালটা অন করে দেব, আর এতে বলক আসার পর এর মধ্যে দিয়ে দেব 2 কাপ চালের গুঁড়া। আমি এখানে একটু ফাঁকা ফাঁকা করে দিচ্ছি যাতে ভালোভাবে সিদ্ধ হয়। আর এখন এটা আমি ঘড়ি ধরে 10 মিনিট লো আঁচে রেখে দেব। 10 মিনিট পরে ফিরে আসছি। এর মধ্যে আমার চালের গুঁড়া খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন চুলা থেকে নামানোর আগে এর মধ্যে 1 চা চামচ ঘি দিয়ে দিলাম। এটা কিন্তু অপশনাল, হাতের কাছে না থাকলে বাদ দিতে পারেন। একটু যখন ঠান্ডা হয়ে গেছে হাত সহ্য করার মতো, তখন ডোটাকে ভালোভাবে মথে নেব। মথে নেওয়া হয়ে গেছে। এই যে দেখুন আমার পারফেক্ট do তৈরি। এখন আমি গোল গোল করে নিচ্ছি আমার পছন্দ মতো সাইজ করে। আপনারা চাইলে এর থেকে ছোট বড় করে নিতে পারেন। এই যে এইভাবে বল আকারে ভাগ করে নিয়েছি। আমার এখানে মোট 12টা হয়েছে।
এখন আমি একটা লেচি হাতের মধ্যে নিয়ে এরকম ট্যাপ করে করে বাটির মতো করে নেব আর এর মধ্যে ভরে দিচ্ছি নারিকেলের পুর। আর এটা দিয়ে সুন্দরভাবে মুড়িয়ে বল করে নেব। আর এদিকে আমি আধা ঘন্টা আগে হাফ কাপ পরিমাণ বাসমতি চাল ভিজিয়ে রেখেছিলাম। এখন এই বলটা আমি ঝরিয়ে রাখা চালের মধ্যে গড়িয়ে নেব এবং হাত দিয়ে চেপে চেপে এই বলের গায়ে চালগুলো লাগিয়ে নেব। আপনারা চাইলে এখানে বাসমতি চালের পরিবর্তে পোলার চালটাও নিতে পারেন। একইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। সবগুলো বানানো হয়ে গেছে। এখন এখানে রাইস কুকারে স্ট্রেনার নিয়েছি এবং তেল ব্রাশ করে নিচ্ছি যাতে পিঠাগুলো লেগে যাওয়ার ভয় না থাকে। এখন পিঠাগুলো এক এক করে স্টিমারে সাজিয়ে নেব। আর এদিকে কিন্তু আমার গরম পানি বলক চলে এসেছে। এখন স্টিমারটা রাইস কুকারের উপর বসিয়ে দিলাম। ঢাকনাটা বন্ধ করে দিয়ে উপরে যে ছিদ্রটা আছে সেটা আমি একটা টিস্যু পেপার দিয়ে বন্ধ করে দিলাম। এভাবে আমি পিঠাগুলোকে ভাপ দিয়ে নেব 20 মিনিটের মতো। 20 মিনিট পর ফিরে আসছি। মাশাআল্লাহ, আমার পিঠাগুলো একদম ফুলের মতোই দেখা যাচ্ছে। যেমন দেখতেও সুন্দর, খেতেও কিন্তু তেমনই মজা। তো আজকে এখানেই বিদায় নিতে হচ্ছে। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার এই পরিবারের সদস্য হয়ে যাওয়ার অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট করে জানাবেন আমার এই তালের কদমপুলি পিঠা কেমন হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।